হরে কৃষ্ণ ভৈমি একাদশী বা জয়া একাদশী ব্রত ফেব্রুয়ারি শনিবার মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমি একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করতে হবে এই বছরের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে আট ফেব্রুয়ারি শনিবার সারা বিশ্বের সকল স্থানেই পালন করতে হবে আট ফেব্রুয়ারি আজকে আমরা এই ভৈমি একাদশী বা জয়া একাদশীর মাহাত্ম সম্পর্কে জানবো এবং সারা বিশ্বের একশো স্থানের পর দিন সকালের পারণের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো এই ভৈমি বা জয়া একাদশী ব্রত অত্যন্ত মাহাত্বপূর্ণ এবং সকলে অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন এবং অনেকে কিন্তু যেতে পারেননি মহাকুম্ভ স্থানে প্রয়াগরাজে তো এই একাদশী ব্রতের যে মাহাত্ম ভবিষ্যতের পুরাণে উল্লেখ রয়েছে এইখানে আমরা দেখতে পাবো যে এই একাদশী ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন ভগবানের সেবা পূজা আদি করেন তাহলে তিনি সমস্ত তীর্থের ফল পেতে পারেন সমস্ত তীর্থ ভ্রমণ করলে সমস্ত পবিত্র নদীতে স্নান করলে যে ফল আপনি পাবেন সকল প্রকার যোগ্য বেদে যত প্রকার যজ্ঞের উল্লেখ রয়েছে সকল যজ্ঞের ফল আপনি প্রাপ্ত হবেন সমস্ত প্রকার দানের ফল আপনি প্রাপ্ত হবেন যদি কেউ এই ভৈমি একাদশী বা জয় একাদশীব্রত সঠিকভাবে পালন করেন ভগবানের সেবা পূজা আদি করেন তো অবশ্যই আপনারা এই ভৈমি বা জয় একাদশী ব্রত পালন করবেন তো এই ভূমি একাদশী বা জয়া একাদশী সারা বিশ্বের সকল স্থানে সারা বিশ্বের শতভাগ স্থানেই পালন করতে হবে 8 ফেব্রুয়ারি শনিবারে তো এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে জয়া একাদশী ব্রত এবং গরুর পুরাণে এই ব্রতের নামকরণ করা হয়েছে ভৈমী একাদশী ব্রত মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের অনেকে মনে করে থাকেন যে এই ভৈমী একাদশী মানে হচ্ছে ভীমসেন যে একাদশী করেছেন তো পঞ্চপাণ্ডবের অন্যতম যে একাদশী করেছিলেন সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী এটিকে পাণ্ডব নির্জল একাদশী বলা হয় বা ভীমসেনী একাদশী বলা হয় বা ভৈমী একাদশী বলা হয় এই সম্পর্কে পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে আর মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে ভৈমী একাদশী বলা হয়েছে এবং জয়া একাদশী বলা হয়েছে ভবিষ্যতের পুরাণে এবং গরুর পুরাণে এছাড়াও বিভিন্ন কল্পে এই একাদশীর বিভিন্ন নাম রয়েছে আজকে আমরা এই একাদশী ব্রত সম্পর্কে জানবো এবং সারা বিশ্বে পালনের সময়সূচি প্রদান করা হবে তো অবশ্যই আপনারা এই ভৈমি একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয় একাদশী ব্রতের সংকল্প মন্ত্র পালন মন্ত্র একাদশীতে কী কী খাওয়া যাবে কী কী বর্জনীয় এই সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে দেখে নিতে পারেন তো আগের দিন রাত সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং এই একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা সেটি সর্বোত্তম কিন্তু যদি কেউ নির্জলা উপবাস করতে না পারেন সমস্যা নিয়ে আপনি প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে কি কি গ্রহণ করতে পারবেন ফল জল দুধ কাজুবাদাম বাদাম আলু সেদ্ধ মিষ্টি আলু সেদ্ধ বাদাম সেদ্ধ আলু কুমড়া সবজি আলু বাদাম ভোনা সাবদানা ফ্রাই সাবদানা পায়েস আলুর পায়েস আলুর চিপস প্রকৃতি গ্রহণ করতে পারবেন তবে এক্ষেত্রে সবজি পায়েস চिप्स বানানোর ক্ষেত্রে বা রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশীর প্রতি পালন করতে পারে তবে অনেকে প্রশ্ন করেন কাউন শামা বাজরা চিয়া সিট ওটস সম্পর্কে এগুলি একাদশীতে বর্জন রয়েছে এবং এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন তো একাদশীতে বেশি বেশি হরি নাম জপ করবেন রতস্থান করতে পারেন মঙ্গলার্থে করতে পারেন ভগবানের সেবা পূজা आदि করবেন ভগবানের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন প্রার্থনা করবেন এবং তুলসিতে জল দাহন করবেন তুলসীপরিिक्रमा তুলসী জাগ্রতি প্রবৃত্তি করতে পারবেন একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিনই তুলসীতে জল দান করতে পারবেন শাস্ত্রে বলা হয়েছে একাদশীতে যদি কেউ তুলসীতে জল দান করেন তুলসী বৃক্ষ রোপণ করেন তাহলে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সালোচনা রয়েছে আমরা চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন তো একাদশীতে আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন শ্রীমন্ত ভগবদ গীতা যথাযথ শ্রীমন্ত ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্মটি পাঠ করবেন এই একাদশীতে আপনারা ভৈমী একাদশী বা জয় একাদশী ব্রত মাহাত্ম পাঠ বা শ্রবণ করবেন এবং একাদশী ব্রতের পর যদি সকালে পারনার নির্দিষ্ট সময়ের মধ্যে অন্য বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি গ্রহণ করে বা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রতের পারণ করতে পারবেন কারণ যেহেতু একাদশীতে সকল প্রকার রবি শস্য পঞ্চ রবি শস্য বর্জনীয় তাই একাদশী ব্রতের পর দিন পারনের সময় ব্রত সমাপনের জন্য যে কোনো প্রকার রবি গ্রহণ করতে হয় তো সারা বিশ্বের পারনের সময়সূচি কিন্তু আমরা প্রদান করে থাকি তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন এছাড়াও একাদশী বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে কিন্তু একাদশী 17 নামে প্লেলিস্ট রয়েছে সেখানে একাদশীর বিষয়ে আপনাদের যত প্রশ্ন হতে পারে সকল প্রশ্নের উত্তর সিদ্ধান্ত সাপেক্ষে আলোচনা করা হয়েছে তো ভৈমী একাদশী বা জয় একাদশী প্রথম মাহত্ব হচ্ছে মাঘী শুক্লপক্ষীয়া জয় একাদশী প্রথম মাহত্ব ভবিষ্যত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী ভৈমি একাদশী জ্যোতিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সহ বিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ দূরকারিণী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রাতত্বপ্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত দত্ত চিত্রসেন প্রবৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল আর পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ মাল্যবানকে বশীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রমে বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধবশে বসে তিনি তাদের অভিসম্পাদ দিলেন রে মোর তোমরা আমার আজ্ঞা পালন করনি তোমাদের ধিক এখনই তোমরা পিসার লাভ করে মর্তলুকে নিচে দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অবিসম্পদে তারা দুজন দুঃখিত মনের হিমালয় পর্বতে বিচরণ করছিল পেশাজত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় তারা বিস্তৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিসা অচ নিজপত্নী পিসা আচি সামান্য মাত্র পাপ করিনি অথচ নরকের মতো পিসাজত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অশুদ্ধ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবা নিশি যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পেশাজত দূর হলো তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পণ্য ফলে তোমাদের এই পেশাচত্ব দূর হলো আমার অভিসম্পদ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পেশাত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্প বন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত সকল প্রকার পাপকেও দূরীভূত করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও সকল তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় তো এই হচ্ছে জয়া একাদশী বা ভৈমি একাদশী ব্রত কথা আপনারা অবশ্যই এই ভৈমি একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এখন আমরা সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি এখানে দেয়া রয়েছে একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পারণের সময়সূচি বাংলাদেশে ব্রত পালন করতে হবে আট ফেব্রুয়ারি পরদিন পালন সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল দশটা তেরো পশ্চিমবঙ্গ ছয়টা সতেরো থেকে সকাল নয়টা সাতান্ন দিল্লি সাতটা চার থেকে দশটা চুয়াল্লিশ বৃন্দাবন সাতটা থেকে দশটা বিয়াল্লিশ উত্তরপ্রদেশ ছয়টা আটচল্লিশ থেকে দশটা ত্রিশ মুম্বাই সাতটা নয় থেকে দশটা আটান্ন পুনে সাতটা পাঁচ থেকে দশটা চুয়ান্ন নাগপুর ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চৌত্রিশ চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা তেত্রিশ থেকে দশটা ছাব্বিশ ভুবনেশ্বর সো উড়িষ্যা ছয়টা উনিশ থেকে দশটা সাত ঝাড়খণ্ড ছটা চব্বিশ থেকে দশটা নয় বিহার ছয়টা ছাব্বিশ থেকে দশটা নয় ছত্তিশগড় ছয়টা ছত্রিশ থেকে দশটা বাইশ শিলং সো মেঘালয় ছয়টা এক থেকে নয়টা পঁয়তাল্লিশ গৌহাটি সহ আসাম ছয়টা দুই থেকে নয়টা পঁয়তাল্লিশ আগরতলা সো ত্রিপুরা ছয়টা এক থেকে নয়টা ছিচল্লিশ মিজোরাম পাঁচশো তিপ্পান্ন থেকে নয়টা উনচল্লিশ মণিপুর পাঁচটা বান্ন থেকে নয়টা ছত্রিশ নাগাল্যান্ড পাঁচটা একান্ন থেকে নয়টা চৌত্রিশ অরুণাচল প্রদেশ পাঁচটা সাতান্ন থেকে নয়টা উনচল্লিশ সিকিম ছয়টা সতেরো থেকে নাটা উনষাট উত্তরাখণ্ড ছয়টা আটান্ন থেকে দশটা সাইত্রিশ হিমাচল প্রদেশ সাতটা আট থেকে দশটা ছেচল্লিশ পাঞ্জাব সাতটা চোদ্দ থেকে দশটা তিপ্পান্ন হরিয়ানা সাতটা আট থেকে দশটা আটচল্লিশ রাজস্থান সাতটা পনেরো থেকে দশটা সাতান্ন গুজরাট সাতটা আঠারো থেকে এগারোটা চার মধ্যপ্রদেশ ছয়টা বাহান্ন থেকে দশটা হায়দ্রাবাদ ছ তেলেঙ্গানা ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ বিশাখাপত্তম অন্ধ্রপ্রদেশ ছয়টা ছাব্বিশ থেকে দশটা ষোলো গোয়া সাতটা থেকে দশটা বাঙ্গালোর শো কর্ণাটক ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা সায়ত্রিশ কেরালা ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা চল্লিশ জম্মু কাশ্মীর সাতটা উনিশ থেকে দশটা ছাপ্পান্ন আন্দামান একুবর দ্বীপপুঞ্জ পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ছত্রিশ নেপাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতাশ ভুটান ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চব্বিশ শ্রীলঙ্কা ছটা আঠাশ থেকে দশটা ছাব্বিশ মালদ্বীপ ছয়টা একুশ থেকে দশটা কুড়ি মায়ানমার ছয়টা সাতত্রিশ থেকে দশটা পঁচিশ পাকিস্তান ছটা সাতান্ন থেকে দশটা চৌত্রিশ মালয়েশিয়া সাতটা সাতাশ থেকে এগারোটা সাতাশ সিঙ্গাপুর সাতটা ষোলো থেকে এগারোটা আঠারো ইন্দোনেশিয়া পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তিন ব্রুনে ছটা ছত্রিশ থেকে দশটা চৌত্রিশ থাইল্যান্ড ছটা তেতাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ কম্বোডিয়া ছটা তেইশ থেকে দশটা সতেরো ভিয়েতনাম ছয়টা ত্রিশ থেকে দশটা সতেরো ফিলিপাইন ছয়টা বাইশ থেকে দশটা চোদ্দো তাইওয়ান ছয়টা বত্রিশ থেকে দশটা ষোলো জাপান সাড়ে চৌত্রিশ থেকে দশটা আট দক্ষিণ কোরিয়া সাতটা আঠাশ থেকে এগারোটা মঙ্গোলিয়া আটটা আট থেকে এগারোটা সাতাশ বেইজিং সাতটা চোদ্দ থেকে দশটা চুয়াল্লিশ হংকং ছয়টা আঠারো থেকে দশটা চুয়াল্লিশ অস্ট্রেলিয়া সাতটা পঁয়ত্রিশ থেকে এগারোটা এক নিউজিল্যান্ড নয়টা পঁয়ত্রিশ থেকে এগারোটা পনেরো দুবাই আবুধাবি সাতটা থেকে দশটা একচল্লিশ সৌদি আরব ছয়টা একত্রিশ থেকে দশটা পনেরো বাহরাইন ছয়টা সতেরো থেকে দশটা কুয়েত ছয়টা বত্রিশ থেকে দশটা বারো কাতার ছয়টা বারো থেকে নয়টা ছাপ্পান্ন ওমান ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা আঠাশ জর্ডান ছয়টা তেইশ থেকে দশটা এক লেবানন ছয়টা আঠাশ থেকে দশটা চার সাইপ্রাস ছয়টা আটত্রিশ থেকে দশটা তেরো রাশিয়া আটটা সাত থেকে এগারোটা এগারো ফিনল্যান্ড আটটা চোদ্দ থেকে এগারোটা আট সুইডেন সাতটা আটত্রিশ থেকে দশটা চৌত্রিশ নরওয়ে আটটা দশ থেকে এগারোটা চার ডেনমার্ক সাতটা ছেচল্লিশ থেকে দশ একান্ন ইউক্রেন সাতটা উনিশ থেকে দশটা চৌত্রিশ গ্রিস সাতটা একুশ থেকে দশটা তিপ্পান্ন রোমানিয়া সাতটা তেইশ থেকে দশটা আটচল্লিশ পোল্যান্ড সাতটা দুই থেকে দশটা চোদ্দো হাঙ্গেরি ছয়টা আঠান্ন থেকে দশটা আঠারো ক্রোয়েশিয়া সাতটা সাত থেকে দশ উনত্রিশ অস্ট্রিয়া সাতটা দশ থেকে দশ উনত্রিশ চেক রিপাবলিক সাতটা তেইশ থেকে দশ উনচল্লিশ ইটালি সাতটা তেরো থেকে দশ চল্লিশ মালদা ছয়টা পঞ্চান্ন থেকে দশ উনত্রিশ জার্মানি ষাটা তেত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ সুইজারল্যান্ড সাতটা তেতাল্লিশ থেকে এগারোটা চার ফ্রান্স আটটা আট থেকে এগারোটা ছাব্বিশ নেদারল্যান্ড আটটা সাত থেকে এগারোটা উনিশ বেলজিয়াম আটটা পাঁচ থেকে এগারোটা উনিশ স্পেন আটটা পনেরো থেকে এগারোটা চুয়াল্লিশ পর্তুগাল সাতটা পঁয়ত্রিশ থেকে এগারোটা পাঁচ লন্ডন সাতটা পঁচিশ থেকে দশ আটত্রিশ আয়ারল্যান্ড সাতটা চুয়ান্ন থেকে এগারোটা চার পশ্চিম আফ্রিকার মালিক ছটা ছাপ্পান্ন থেকে দশটা ঊনপঞ্চাশ নাইজেরিয়া ছয়টা পঞ্চাশ থেকে দশটা ছেচল্লিশ মিশর ছয়টা উনচল্লিশ থেকে দশটা উনিশ লিবিয়া সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা তেত্রিশ সুদান ছয়টা সতেরো থেকে দশটা আট ইথিওপিয়া ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা একচল্লিশ উগান্ডা সাতটা থেকে এগারোটা দুই কঙ্গো ছটা চার থেকে দশটা দশ অ্যাঙ্গোলা ছটা আট থেকে দশটা ষোলো সাউথ আফ্রিকা পাঁচটা একত্রিশ থেকে নটা সাতান্ন মরিশাস পাঁচটা আটান্ন থেকে দশটা পনেরো পূর্ব আফ্রিকার স্যাসলস ছয়টা চব্বিশ থেকে দশ উনত্রিশ আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা সাতান্ন থেকে আটটা সাতান্ন কানেকটিকার ছটা তিপ্পান্ন থেকে আটটা সাতান্ন নিউ জার্সি ছ সাতটা আটান্ন থেকে আটটা সাতান্ন ওয়াশিংটন ডিসি সাতটা পাঁচ থেকে আটটা সাতান্ন নর্থ কেরো সাতটা বারো থেকে আটটা সাতান্ন জর্জিয়া সাতটা বাইশ থেকে আটটা সাতান্ন ফ্লোরিডা সাতটা বারো থেকে আটটা সাতান্ন ওহায়ও সাতটা বত্রিশ থেকে আটটা সাতান্ন টেনিসি ছটা সাতত্রিশ থেকে সাতটা সাতান্ন মিশিগান সাতটা ঊনপঞ্চাশ থেকে আটটা সাতান্ন শিকাগো ছটা তিপান্ন থেকে সাতটা সাতান্ন ডলার্স অফ ট্যাক্সাস সাতটা পনেরো থেকে সাতটা সাতান্ন ক্যালিফোর্নিয়া ছটা চুয়ান্ন থেকে দশটা ছাব্বিশ সান ফ্রান্সিসকো সাতটা পাঁচ থেকে দশে সাতত্রিশ ওয়াশিংটন স্টেট সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ কানাডার মন্ট্রিয়াল সাতটা চার থেকে আটটা সাতান্ন টরন্টো সাতটা চব্বিশ থেকে আটটা সাতান্ন আট অন্টাযো সাতটা ছাপান্ন থেকে আটটা সাতান্ন অটোয়া সাতটা বারো থেকে আটটা সাতান্ন মিনিটোবা আটটা দুই থেকে এগারোটা নয় সাসকে আচান আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটা চুয়াল্লিশ আলবার আটটা ষোলো থেকে এগারোটা আঠাশ ব্রিটিশ কলম্বিয়া সাতটা একান্ন থেকে এগারোটা মেক্সিকো সাতটা সাত থেকে সাতটা সাতান্ন ব্রাজিল ছটা সাঁত্রিশ থেকে দশটা সাতান্ন আর্জেন্টিনা ছটা বাইশ থেকে দশটা বানান্ন চিলি সাতটা তেরো থেকে দশটা সাতান্ন পেরু ছটা ছয় থেকে আটটা সাতান্ন কলম্বিয়া ছটা এগারো থেকে আটটা সাতান্ন গায়ানা ছটা দশ থেকে নয়টা সাতান্ন সার্বিয়া ছটা সাতচল্লিশ থেকে দশটা দশ কুর্দিস্তান ছটা উনষাট থেকে দশটা একত্রিশ ইরাক ছটা একান্ন থেকে দশটা আঠাশ এই হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম এবং সারা বিশ্বের পরদিন দিন সকালে পালনের সময়সূচি আপনি নিজে ব্রত পালন করবেন আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকলে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন বিশেষভাবে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করেন এবং ভগবানের সন্তুষ্টি বিধান করেন তাদের মানব জন্ম সার্থক করেন ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে